আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা যে নৌকায় বসে আছি এটা নুহু আলাইহিস সালামের আমলে আবিষ্কার হয়েছেন। নুহু আলাইহিস সালাম একজন নবী ছিলেন, ওনাকে আল্লাহ দুনিয়াতে মানুষকে হেদায়েতের জন্য প্রেরণ করেন। কিন্তু ওনার কথা যখন মানুষ না শোনে তখন আল্লাহ কাছে প্রার্থনা করলো, আল্লাহ আমার কথা কেউ শোনে না। আল্লাহ বলল রাগান্বিত হয় যে তুমি একটা কিস্তি তৈরি করো, কিস্তি মানে নৌকা তৈরি করো, এবং তোমার যারা অনুসারী, যারা তোমার কথা মতো হেদায়েত হয়েছে তাদের সহ প্রতিটা প্রাণী জোড়ায় জোড়ায় তুমি নৌকাতে তুলবে, এবং তারপরে আমি বর্ষণ দেব, এই বর্ষণে দুনিয়ার সমস্ত কিছু ধ্বংস করে দেব। তারপরে নুহু আলাইহিস সালাম কিস্তি তৈরি করা শুরু করলো। বিভিন্ন জায়গা থেকে কাঠ সংগ্রহ করে যখন কিস্তি শেষ হয়ে গেল তখন এই সমস্ত কাফেরেরা তখন এই কিস্তির মধ্যে এসে হাগা শুরু করলো। পায়খানা করতে করতে কিস্তি, পুরো কিস্তি পায়খানাতে ভরে ফেলে দিল। তখন হঠাৎ করে একদিন এক কানা মানুষ, কানা এক বয়স্ক মহিলা, তাই আবেগ প্রকাশ করলো যে আমি কিস্তিতে একটু পায়খানা করব। তাকে নিয়ে এসে কিস্তিতে বসে দেওয়া হলো এবং পায়খানার মধ্যে পড়ে গেল। সেখান থেকে তার চক্ষু ভালো হওয়ার পর সে দেশ মধ্যে সরে গেল। বিভিন্ন রোগ আক্রান্ত লোক তখন এই পায়খানা লেগান শুরু করলো এবং এক সময় কিস্তি ধুয়ে পরিষ্কার করে নিয়ে সবাই চলে গেল। তো এরপরে আল্লাহর নির্দেশ অনুযায়ী তখন আল্লাহর ঝড় শুরু হয়ে গেল মানুষকে এবং তার হেদায়েতের সমস্ত লোকজন এবং কতিপয় কয়েকজন লোক ছিল, এবং তার ছেলে কিনানকেও কিন্তু সে শেষ পর্যন্ত বলছিল যে তুমি নৌকাতে ওঠো, বলছে না তোমার এই কথা আমি বিশ্বাস করি না। কিন্তু আল্লাহ ইয়াকে বলছে, নূহ আলাইহিস সালামকে বলছিল না তুমি তোমার পুত্র কিনানকে তুলতে পারো না। তখন আল্লাহ যখন বর্ষণ দিল, 40 দিন বর্ষণ হওয়ার পর সমস্ত দুনিয়া তলিয়ে গেল। 40 ফিট পানি ওপরে, পৃথিবীর ওপরে ভাসমান হয়ে গেল, সমস্ত কিছু ধ্বংস হয়ে গেল। কিন্তু যে প্রাণীগুলো নিয়েছিল এবং যে লোকগুলো নিয়েছিল তার থেকে আবার পৃথিবী আজকে সাবেক হয়ে আছে। তো আমরা সবাই আল্লাহর প্রতি অবশ্যই বিশ্বাস রাখবো। আল্লাহ কোরআনে বলেছেন যে দেখো না তোমরা যে জাহাজ এবং নৌকা আমি কিভাবে সাগরে ভাসাই। তা বুঝতে হবে হাজার হাজার টন ওজন একটা জাহাজ লোহার, সে কিন্তু সাগরে ভেসে থাকে, এটা পুরোটাই আল্লাহর রহমত এবং আল্লাহর রহমতের উপরেই ভাসে। তাই এখান থেকে আমরা শিক্ষা নেবো, আল্লাহর কথা মানবো, আল্লাহর আদেশ নিষেধ মেনে চলবো, তাহলে আমরা পরকালে কামিয়াবি হব। এই বলে আমি আমার আজকের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।